ঔষধটির তার ওপর কোন প্রভাব ফেলেনি দ্য মেডিসিন হ্যাড নো এফেক্ট অন হিম দ্য মেডিসিন হ্যাড নো এফেক্ট অন হিম তোমার কথাগুলো তার ওপর ভালো প্রভাব ফেলেছে ইয়োর ওয়ার্ডস হ্যাড আ গুড এফেক্ট অন হার ইয়োর ওয়ার্ডস হ্যাড আ গুড এফেক্ট অন হার চাপ শরীরের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে স্ট্রেস ক্যান হ্যাভ আ ব্যাড এফেক্ট অন হেলথ স্ট্রেস ক্যান হ্যাভ আ ব্যাড এফেক্ট অন হেলথ সে আমাকে একটি চাকরির প্রস্তাব দিয়েছে হি গেভ মি আ জব প্রোপোজাল হি গেভ মি আ জব প্রোপোজাল সে আমার বিয়ের প্রস্তাব গ্রহণ করেছে শি অ্যাকসেপ্টেড মাই ম্যারেজ প্রপোজাল শি অ্যাকসেপ্টেড মাই ম্যারেজ প্রপোজাল প্রস্তাবটি মিটিংয়ে বাতিল করা হয়েছে দি প্রোপোজাল ওয়াজ রিজেক্টেড ইন দি মিটিং দ্য প্রোপোজাল ওয়াজ রিজেক্টেড ইন দি মিটিং আমি এই কাজ করতে অস্বীকার করছি আই রিফিউজ টু ডু দিস ওয়ার্ক আই রিফিউজ টু ডু দিস ওয়ার্ক তারা আমাদের সাহায্য করতে অস্বীকার করেছে দে রিফিউজড টু হেল্প আস দে রিফিউজড টু হেল্প আস গুজব রটছে যে আগামীকাল স্কুল বন্ধ থাকবে দ্যার ইজ আ রিউমর দ্যাট দি স্কুল উইল বি ক্লোজড টু মরো দে উইল বি ক্লোজড টু গুজবে বিশ্বাস করো না don't believe the rumor don't believe the rumor